কে?
ও, আমার মেয়ের জামাই এসেছে। আব্বা, কি হয়েছে আব্বা?
ও
কি হইতেছে আব্বা?
বলেন বলেন। এখানে ওই যে হেডমাস্টার নিয়োগের ইন্টারভিউ চলতেছে আব্বা।
ও হেডমাস্টার, আমিও হইতে চাই আব্বা, হেডমাস্টার হইতে চাই আব্বা, হেডমাস্টার।
কি হইতেছেন আপনি? ওরে সোনা, কি আবদার, খাই পিদার হইতেছে হেডমাস্টার। আর মিয়া, আমার মাইয়ার বিয়ে হইতেছিল না, আর তোমারও চাকরি হইতেছিল না, নগদ 7 লক্ষ টাকা বকশিস।
7 লক্ষ না তো ভুল হয়েছে, 17 লক্ষ।
ওরে হারামজাদা, 17 লক্ষ টাকা ঘুষ দিয়া তোমার প্রাইমারি স্কুলের মাস্টারের চাকরি নিয়ে দিছি, তুমি এসব হেডমাস্টার। যাও মিয়া, বাড়ি যাও।
আব্বা ওই বিচ্ছু পোলাপান গুলো পড়াইতে আমার একটুও ভালো লাগে না কইলাম।
হেডমাস্টারের ওয়েট বোঝো, ওয়েট ওজন বোঝো।
ওয়েট, ওজন, আমার ওজন তো আব্বা 80 কেজি হয়ে যাইব গা।
আরে দামরার বাচ্চা দামরা, এটা 80 মানুষের ওজন না, পদের ওজন, হেডমাস্টারের ওজন।
ও
যাও বাড়ি যাও।
আব্বা আরো কথা আছে তো, ওই স্কুলের হেডমাস্টার আমার ইংরেজিতে ভুল ধরে।
কি বলো? হ্যাঁ, কি কয়?
আমি সেদিন ক্লাসে পড়াইতেছিলাম, I goes, আমি যাই, হি গো, সে যায়।
হ্যাঁ, yes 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 ইয়েস।
এইখানে সে আমার ভুল ধরে বসে।
কি বলতেছ?
আপনি কোন তো আব্বা, আমি নাকি ভুল পড়াইতেছিলাম?
না নেভার,
আরে জামাই বাবু তো একদম ঠিকই কথা বলেছে, প্রাইমারি স্কুলের টিচার ইংরেজি জানবে কোথা থেকে? এই জামাই বাবু কারেক্ট ইংরেজি, চালা যাও চালা যাও।
তুমি তো বাড়ায় বলছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যাও বাড়ি যাও।
আব্বা কথা তো শেষ হয় নাই আব্বা।
বলেন, তাড়াতাড়ি বলেন।
আপনি তো স্কুলের সেক্রেটারি তাই না আব্বা?
ইয়েস,
আমি যদি আব্বা স্কুলের হেডমাস্টার হইতে পারি আব্বা, তাহলে আমাকে দুইজনের ভবিষ্যৎটা কেমন ওই তীরেল হানা গায়ে যাইতো আব্বা, একবার চিন্তা করে দেখেন।
হ্যাঁ, ওই তীরের মতো আগায় যায়, ওই গাছের মতো আটকে যাবো গা, পরে নামাবো কেনার দিন যা।
না আব্বা না।
আপনি বাড়ি যান। আমার মেয়ের জামাই, খুব আদরের মেয়ে তো, নিজের ঘরে রেখে দিয়েছি।
জি বুঝেছি, জি জি বুঝেছি বুঝেছি।
আব্বা আমি হেডমাস্টার হইতে চাই,
জি, না হলে কি করবেন?
যদি না হইতে পারি আব্বা, আপনার মাইয়ারে আপনার বাড়িতে পাঠাই দিব আব্বা।
ইয়েস। সরে বাচ্চা আমার বাড়ির থেকে আমার বাড়িতে খায়, আবার আমার মায়ের আমার বাড়িতে পাঠাই দিব। কত হারাম দাদা। যাই হোক, কিছু মনে করেন না।
রসগোল্লা খাবো, রসগোল্লা।
আপনি বসেন, আপনার ডায়াবেটিস, বসেন।
ডায়াবেটিস,
দুইটা রসগোল্লা খাবো।
আরে মিয়া বসেন, ঘুমান আপনি, ঘুমের ওষুধ খাই আবার চিল্লায়।
আরে ডায়াবেটিস তো।
এই শোনেন, দেখছেন আমার মধ্যে কোনো স্বজন প্রীতি নাই।
আপনি যে একটা খাঁটি মানুষ তা আপনার চেহারা দেখে বোঝা যায়।
তাহলে আপনি কি করবেন মাস্টারি স্যার?
অবশ্যই করবো, অবশ্যই করবো,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপাতত আসছেন।
মানে কনফার্ম।
না, কনফার্ম বেশি ফার্ম কোনো ফার্মই করলাম না, পোল্ট্রি ফার্ম আপনি আসেন,
না দেখুন, আপনি শুধু আমাকে 10% দিলেই হবে।
আপনি আপাতত আসেন।
5%
Yes, আপনি আসেন, আসেন।
হবে তো?
Yes, দেখা যাক। এই আজ দাস শরীরটা নিয়ে কেমনে শুয়ে পড়ছি, আপনি উঠেন না, পাউডার লড়াইতে পারতেছি না।
আপনি আমার লগে যোগাযোগ করেন, রাত 12টার পরে আমারে ফোন দিয়ে, 900 দিনে ফোন দিয়ে, 900 দিনে হকাম
900 দিন
এই তো প্রেসিডেন্ট,
হয়ে যাব, হকাম হয়ে যাব।
হবে তো?
উঠেন, ইন্টারভিউ নিতেছে, একটা আদব কায়দা আছে তো। হ্যাঁ
স্যার, স্যার গো, ও স্যার,
হ্যাঁ, কি কয়?
কি হচ্ছে এখানে? কিসের ইন্টারভিউ?
সেই কথা কি তোমাকে জবাবদিহি করতে হবে তোমার কাছে? হ্যাঁ,
অবশ্যই জবাবদিহি করতে হবে, কারণ আমি এই স্কুলের শিক্ষক।
তুমি স্কুলের মাস্টার আর আমি স্কুলের গভর্নিং বডির সেক্রেটারি, পাওয়ার কার বেশি?
আমরা জানতে চাই হেড স্যারের কি অপরাধ, কেন প্রধান শিক্ষকের ইন্টারভিউ চলছে,
নতুন হেডমাস্টার নিতে হবে, কারণ এই যে বর্তমানে এক্সিস্টিং হেডমাস্টার সে একটা অপদার্থ। স্কুলে ঘন্টা নেই কেন বলো?
ঘন্টা নেই কেন, সেটা কার অপরাধ?
হ্যাঁ, সেটা তো তাকে জবাবদিহি করতে হবে। হ্যাঁ, এর জন্য তো সে দায়ী।
আমরা জানি এর জন্য কে দায়ী।
বলো কে দায়ী? স্কুলে শুধু হেডমাস্টার না, আরো নানান ঘটনা সিপাহ কাঞ্চিত হইতেছে। হ্যাঁ, সেটা ফেসবুক ইউটিউবে আমরা দেখতে পারি। তুমি এখন যাও, তোমার কথা শোনার টাইম নেই।
দেখুন হেড স্যারের অপরাধটা কোথায়। হেড স্যার চান না স্কুলে কোচিং হোক, বাচ্চারা কোচিং সেন্টারে পড়ুক।
হ্যাঁ হ্যাঁ
হেড স্যার চান স্কুলে বাচ্চারা পড়াশোনার পাশাপাশি গান শিখবে, নাচ শিখবে, খেলাধুলা করবে, ফুলের বাগান করবে, গাছ লাগাবে।
হ্যাঁ, না শুধু এগুলো কেন, গার্জিয়ান না আমার কাছে অভিযোগ করছে সে লেখাপড়া না করে গাছের তলায় নিয়ে বসায় থাকে, বসায় রাখে, কবিতা শোনায়, গান শোনে।
এসব কি হেড স্যারের অপরাধ?
আহা, কি আবদার! যাও যাও যাও, পেশাল করো না, এই ইন্টারভিউ নিতে দাও।
ঠিক আছে, যাচ্ছি।
লিটন দেখতো কি করে, দেখছো অবস্থা?
যাওয়ার আগে বলে যাই, এসব ইন্টারভিউ নামক প্রহসন বন্ধ করুন।
লিটন,
স্যার,
এই বেটির নাম কি রে?
স্যার, ওনার নাম তো বিরাট নাম, রাজিয়া সুলতানা।
কি নাম? ওর এই স্কুলে বাইক করে দিতে দেবো, আর লোক লাগাই দে যাতে ফেসবুকে লাইভ দেয়। এই নতুন ক্যান্ডিডেট ডাক দে।
কালকে থেকে এই ম্যাডামের আমগো স্কুলে আহনের কোনো দরকার নাই।
নাই, বাদ বাদ, তুই নতুন ক্যান্ডিডেট ডাক দে।
আচ্ছা আচ্ছা স্যার,
চেয়ারম্যান সাহেব আবার
স্যার।
ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে একটা স্কুলে চলে এসেছি এবং এই স্কুলটার নাম সবুজ সাথী স্কুল। এখানে হেডমাস্টারের একটা ইন্টারভিউ হচ্ছে। ও মাই গড, আমি রুমে ঢুকে গেছি। হ্যালো, নামটা একটু বলেন। আমার ফেসবুক ইনস্টাগ্রামে অনেক ভিউয়ার্স, অনেক ফলোয়ার, 2.5K।
স্যারের নাম, স্যারের নাম, স্যারের নাম তো আবুল।
আমার নাম তো আমি ভুলে গেছি। ও, আমার নাম আবুল। আবুল
ওকে ভিউয়ার্স, দেখো আমার সাথে আছে আবুল স্যার। আর আপনার নাম কি?
আমার নাম তো লিটন। লিটন।
লিটন ভাই আছে, এই যে দেখো। আর উনি কে? উনি ভাই ঘুমাচ্ছে কেন?
চেয়ারম্যান খায় আর ঘুমায়।
ওকে ভিউয়ার্স, এখন ইন্টারভিউ শেষ করে আমি তোমাদের আপডেট দিয়ে দিব, আমার সাথে থাকো। Thank you, bye bye বলে দেন আবুল স্যার, সবাইকে বাই বলে দেন।
By.
Bye, thank you. আমার আসলে অনেক ফলোয়ার, সবাইকে সবসময় আপডেটেড রাখতে হয়, এই জন্যই লাইভে থাকি স্যার।
তা আপনি এখানে কেন এসেছেন?
স্যার আমি ইন্টারভিউ দিতে এসেছি।
ও, ইন্টারভিউ, Interview.
Yes sir.
তা আপনার নাম?
আমার নাম স্যার, বসবো?
বসেন বসেন বসেন, আমি দাঁড়িয়ে থাকি, আপনি বসেন।
না না স্যার, কেন, আপনিও বসেন না স্যার।
না থাক, কেমন যেন লাগছে, আপনি বসেন।
আমার নাম কুলসু আরা তাবাসসুম।
হ্যাঁ, কুলসু আরা তাবা সুম, বাহ, সুন্দর নাম তো। আপনার যোগ্যতা বলেন না।
আমি হচ্ছে ইংলিশে বিএ করেছি, এমএ করেছি।
তার মানে আপনি ম্যারিড?
না না, আমি ম্যারিড হব কেন স্যার?
ওই যে বললেন ইংরেজিতে বিয়ে করছেন,
স্যার আমি ইংলিশে বিএ অনার্স করেছি স্যার।
মানে ওই যে ইংরেজিতে কবুল বলছেন সেটা বুঝছি তো।
বিয়ে হলে সত্যি সত্যি তাই বলবো স্যার। আমি বিএ করেছি, BA honours in English and MA in English sir.
O, degree.
Yes sir.
আচ্ছা, এবার বলেন আপনার অন্যান্য যোগ্যতার কথা বলেন।
স্যার আমি একটা কোচিং সেন্টার চালাই ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েদেরকে নিয়ে স্যার। আমি এখন পর্যন্ত প্রায় অনেক স্টুডেন্টকে সেখান থেকে ও লেভেলস এ লেভেলস করিয়েছি। আমার কোচিং সেন্টার থেকে ছেলেমেয়েরা চলে গেছে বিভিন্ন জায়গায়, যেমন আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, ওরা সব জায়গায় চলে গেছে।
ম্যাডাম।